দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে বিমানবন্দরে যে কার্গো ভিলেজ এলাকা রয়েছে, ওইখানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আজ শনিবার বিকাল আড়াইটার দিকে মূলত এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের মোট ষোলোটি ইউনিট এখন পর্যন্ত তারা ঘটনাস্থলে এসে, বিমানবন্দরে এসে তারা আগুন নিভানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আগুনে কার্গো বিভাগের একটি অংশে প্রায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা প্রশাসনের কাছ থেকে আমরা জানতে পেরেছি। ফায়ার সার্ভিসের উপর সহকারী পুলিশ জানিয়েছেন, আগুনের উৎস ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও তারা নির্ধারণ করা বা তারা নির্ধারণ করেননি। তারা বলেছেন আগুন নিভানোর পর তারা এটা তদন্ত করে আমাদেরকে জানাবেন। ঘটনাস্থলে সিভিল এভিয়েশনের কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এখানে উপস্থিত আছেন। এদিকে মূলত আজকে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে বিমানবন্দরের যত ফ্লাইট আছে সাময়িকভাবে এগুলো স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে অবস্থান উপর বিবেচনা করে তারা ফ্লাইট চালু করবে আবার। আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের লোকেরা তাদের যান প্রাণ দিয়ে চেষ্টা করছে, সাথে প্রশাসনের লোকেরাও তারা তাদেরকে সহযোগিতা করছে। যে যেখান থেকে পারছে সেখান থেকে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।